আপনার ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য বেস্ট কিছু কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসছি Centella ব্র্যান্ডের।
ওকে, centella কোন দেশে এটা?
এটা আপনি অরিজিনাল কোরিয়ান একটা প্রোডাক্ট, ঠিক আছে, ভালোটা দিব।
প্রোডাক্টই তো পাবে নাকি? কোরিয়ান একটা ওকে, এখানে কিন্তু আমরা একটা অরিজিনাল এবং ডুপ্লিকেট প্রোডাক্ট রাখছি কাস্টমারদেরকে বোঝানোর জন্য। হ্যাঁ, আপনারা বলেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
কি বিষয় নিয়ে আজকে ভাই?
আজকে ভাই centella ব্র্যান্ডের একটা প্যাকেজ নিয়ে আসছি। যে সকল আপু এবং ভাইয়েরা আপনার ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য বেস্ট কিছু কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসছি Centella ব্র্যান্ডের।
ওকে, centella কোন দেশে এটা?
এটা আপনি অরিজিনাল কোরিয়ান একটা প্রোডাক্ট, ঠিক আছে।
কোরিয়ান একটা প্রোডাক্ট।
এখানে আপনার সিরাম আছে, ফেস ওয়াশ আছে, আপনার ক্রিম আছে, একটা সানস্ক্রিন আছে।
ওকে,
চারটা প্রোডাক্ট নিয়ে আমরা একটা কম্বো প্যাকেজ। আসলে হ্যাঁ, ফেসের জন্য, ফেসে হ্যাঁ, বডির জন্য না, জাস্ট ফেসের জন্য।
টোটালি কি ফেসের জন্য, মানে বডিতে কিছু নেই, শুধু ফেসের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স, অনলি যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য হলো centella ব্র্যান্ড।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কপিও আছে, হ্যাঁ, মাস্টার কপিও আছে।
অথেন্টিক ঠিক আছে, কিন্তু বর্তমানে আবার এগুলা কিন্তু মাস্টার কপি বের হয়ে গেছে, বাংলাদেশ বলে কথা নাকি?
অনেকটা বাংলাদেশ বলে কথা, কারণ দেখে শুনে নেবেন।
খুবই খুবই সতর্ক থাকবেন, যেখান থেকে নেন না কেন অরিজিনাল প্রোডাক্টটা দেখে শুনে তারপর পারচেস করবেন। হ্যাঁ, এসএল বিউটিতে আশা করি অরিজিনাল প্রোডাক্টটাই তো পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ভালোটাই পাবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালোটাই দিব।
ওকে, এখানে কিন্তু আমরা একটা অরিজিনাল এবং ডুপ্লিকেট প্রোডাক্ট রাখছি কাস্টমারদেরকে বোঝানোর জন্য। হ্যাঁ, আপনারা বলেন এখানে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
হুম হুম,
আপনাদের সময় দিলাম, আমরা ভিডিওতে বলবো কোনটা অরিজিনাল ডুপ্লিকেট। আপনাদের জাস্ট দেখা দিলাম এখানে অরিজিনাল ডুপ্লিকেট। দেখেন আগে আপনারা চিনতে পারেন কিনা, এখান থেকে চিনতে পারেন কিনা কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
কমেন্টস করেন।
যারা ইউজ করছেন তারাই বুঝতে পারবেন। হ্যাঁ, যারা এর আগে অরিজিনাল প্রোডাক্টটা ইউজ করছেন।
বুঝা যাচ্ছে
তো ঠিক আছে, centella ব্র্যান্ড ওনলি ফেসের জন্য।
স্যান্ডেল ব্র্যান্ডের। হ্যাঁ, এটা আমরা একটা কম্বো করে দেবো প্লাস সিঙ্গেল, কারণ ব্যয়বহুল দামি প্রোডাক্ট তো, যে যেভাবে নিতে চায় আর কি, কারণ কম্বোটা চালিয়ে নিতে পারবেন, গ্রামে কাস্টমাইজ করে নেবেন, আর সিঙ্গেল প্রাইস গুলো বলে নেবেন।
কোরিয়ান প্রোডাক্টগুলো কিন্তু একটু রেঞ্জ মানে হাই রেঞ্জের ভিতরে হয়, মানে একটু expensive, প্রোডাক্টগুলো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, হাই রেঞ্জের product, expensive product,
যারা Authentic product চান তারা এই সব প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারেন।
quality product. হ্যাঁ হ্যাঁ,
আর centella কিন্তু আরেক নাম হলো থানকুনি পাতা।
হুম হুম, থানকুনি পাতা, থানকুনি পাতা, পয়সা পাতা বলে, ওইটার নির্যাস থেকে তৈরি আর কি ফর্মুলাটা, ওইটাতে।
হ্যাঁ, অনেকে পয়সা পাতা বলে, এক এক অঞ্চলে এক এক নাম, বাট অরিজিনাল কিন্তু থানকুনি পাতা যেটা।
হ্যাঁ হ্যাঁ, ওটার ফর্মুলা দিয়েই তৈরি প্রোডাক্ট আর কি।
ওকে, প্রত্যেকটা কিন্তু থানকুনি পাতা আছে, প্রত্যেকটা থানকুনি পাতা।
হুম, কত থানকুনি, হ্যাঁ, ওটার ইয়ে দিয়ে তৈরি আর কি।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু থানকুনি পাতা আছে। আচ্ছা, এটা হয়তো আছে, যাই হোক, থানকুনি পাতার নির্যাস থেকে কিন্তু তৈরি এগুলা।
এটার মধ্যে দেয় নাই মনে হয়, থেকে তৈরি
হ্যাঁ, থানকুনি পাতা তো জানেনই ভেষজ উপাদান, এটা কত ওষুধি একটা উপকারী প্রোডাক্ট।
বিশেষ উপাদান।
ওকে, তাই আজকে ফেসের জন্য অনলি কয়টা প্রোডাক্ট?
হ্যাঁ, এটা চারটা প্রোডাক্ট আর কি। হ্যাঁ, ছোট আর বড় আর সিরাম রাখছি, ছোট আর বড় রাখছি, আপনার যা যেটা না।
চারটা প্রোডাক্ট নিয়ে ডিসকাস। এটা কিন্তু সিরাম, হ্যাঁ, এই দুইটা হলো সিরাম,
এটা হলো 30 ml এর সিরাম, এটা হলো 100 ml একটা সিরাম, এটা সিরাম।
100 ml এর সিরাম।
হ্যাঁ, এটা হলো ফেস ওয়াশটা, এটা ফেস ওয়াশ, এটা হলো একটা ক্রিম, এটা হলো সানস্ক্রিন, মানে একই ফ্লেভারের।
ওকে ওকে,
এই দেখা যাচ্ছে এগুলোর মধ্যে আরো ফ্লেভার হয়, যেটা চাইবো সেটা আমরা দিতে পারবো। এই ফ্লেভারটা একটু বেশি চলে, সেজন্য এটা আমরা একটা কম্বো প্রাইস নিয়ে আসছি আর কি, আমরা কম্বো বানাই দিব আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে tone brightening capsule ampoule,
হ্যাঁ হ্যাঁ, টোন brightening, হ্যাঁ centella আপনার টোন ব্রাইটেনিং tone brightening capsule ampoule, হ্যাঁ এটাকে সিরাম আর কি, 100 ml একটা সিরাম। এই সিরামটা আপনার স্কিনটাকে আপনার ডার্ক স্পটগুলো দূর করবে, আপনার স্কিনটা টাইটেনিং করবে এবং স্কিনের যে স্পটগুলো আছে 100% কাজ করবে এটার উপর।
ওকে, আমরা একটু আনবক্স করে দেখাই নাকি?
হ্যাঁ, অবশ্যই আনবক্স করবো।
একটু আনবক্স করে দেখাই। আচ্ছা, আনবক্স করার আগে অ্যাড্রেসটা জেনে নিই নাকি?
অ্যাড্রেসটা বলে ফেলি, এরপর আমি ডিটেলস বলে দেবো না, ঠিক আছে? আমার নাম হলো মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো SL beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নাম্বার 315। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
ওকে
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে ভিউয়ার্স, যারা ডেমরার কাছাকাছি আছেন সরাসরি শোরুমে আসতে পারেন, আর যারা আসতে পারতেছেন না ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন।
পেমেন্ট করতে পারবেন, আগে দিতে
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর ভাই কিন্তু খুচরা, শুধু খুচরা বিক্রি করে না, পাইকারিও সেল করে থাকে।
পাইকারি সেল করে মিনিমাম 3-6 পিস থেকে শুরু করতে হবে
পাইকারি নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন অনলাইন অফলাইন যেখানে যেখানে মন চায় সেখানে বাংলাদেশের যে কোনো স্থানে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। খুব রিজনেবল প্রাইসে কিন্তু পাইকারি ভাবে আপনারা নিতে পারবেন প্রোডাক্ট সারা বাংলাদেশে।
ইনশাআল্লাহ, নিতে পারবেন।
ওকে, তাই আমরা অরিজিনাল ডুপ্লিকেট এতক্ষণ হয়তো বুঝতেছেন কিনা কোনটা।
প্রথমে বলছিলেন অরিজিনাল ডুপ্লিকেটটা হয়তো বা বুঝতে পারছেন কিনা, এখন ক্লিয়ার বুঝে যাচ্ছে, ঠিক আছে? এটা হলো কপি প্রোডাক্ট, ঠিক আছে? কালারটা কিন্তু ডিফারেন্স, লাইট ডিফারেন্স, হ্যাঁ
এটা এখানে কালার একটু লাইট ডিপ আছে, হ্যাঁ? এটা কিন্তু অ্যাশ কালার, এটা একটু ব্ল্যাক কালার, এটাই ডুপ্লিকেট নাকি?
ব্ল্যাক কালার, হ্যাঁ এটা কপি প্রোডাক্ট। হ্যাঁ
আচ্ছা, একটু খুব ভিতরে একটু খুলে দেখেন, এটা 30 ml এর সিরাম, আর এটা কিন্তু 100 ml এর সিরাম। এই যে দেখেন, এটা প্লাস্টিকের বক্স, কিন্তু এখানে তো দেখতে তো একই দেখা যায়।
বোঝা খুব কষ্টকর একবারে, একটু ডিফারেন্স হালকা 18-20 ডিফারেন্স আছে।
হ্যাঁ
এটা আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে হবে। দেন এটা একবার অনেক ক্লিয়ার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা একটু হালকা হালকা ইয়ে ডিপ, আবার বেশি ডিপটা হলে আরো খারাপ, 2 নাম্বার।
তো অরিজিনাল কোনটা বললেন?
হ্যাঁ অরিজিনাল এটা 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 হুম হুম হুম
এটা অরিজিনাল। এটা দেখেন একটু ক্লিয়ার বেশি দেখা যায়, এটা ক্লিয়ার, আমার মনে হইতেছে তো ওইটা ক্লিয়ার।
ক্লিয়ার বেশি এটা, হ্যাঁ এটা কি বেশি ক্লিয়ার? না না না, আমার এটা বেশি সাদা, হ্যাঁ বেশি সাদাটা, এটা মানে সাদার মধ্যে আপনার একটু হালকা একটু নিয়ে একটু মানে ইয়া, এটা হলো অরিজিনালটা, ঠিক আছে?
এটা একটু সাদা টাইপের, একটু হালকা ইয়েলো টাইপের নাকি? ওকে, দেখেন কালারটার ভিতরে একটু পার্থক্য আছে, হয়তো ক্যামেরা বুঝবেন না, এটা কিন্তু যখন বাস্তবে নেবেন তখন কালারটার ভিতরে একটু বুঝবেন, এটা একটু সাদা টাইপের।
কারণ মাস্টার কপি তো, আর বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন আর কি ইনশাল্লাহ। প্রাইস যদি ভালো দেন ইনশাল্লাহ অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট দেবো।
ওকে,
এরপরে এই অ্যাম্পলগুলো একটাই খুলছি, এটাই দেখে আমরা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
অরিজিনালটা যেটা। এরপর পার্থক্য দেন অ্যাম্পলগুলো যে ছোট ছোট, এটা হলো অ্যাম্পলটা একটু বড় দেখেন, এটা অ্যাম্পলগুলো ছোট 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 যে দানাগুলা একটু বড় আর কি, মানে মাস্টার কপি বানাচ্ছে তো এটা বোঝা বড় খুব কষ্টকর।
দেখেন এটা অ্যাম্পল একটু ছোট সাইজ, এটা কিন্তু একটু বড় সাইজ অ্যাম্পল। হ্যাঁ হ্যাঁ,
যেখান থেকে নিতে হবে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন, এক কথায় যেটা যার প্রতি পেতে হবে, ভালো জিনিস দেবে তার কাছ থেকে নিতে হবে।
ওকে, আমরা জাস্ট একটাতে এক্সাম্পল দেখাইলাম, আরো কিন্তু সবগুলো প্রোডাক্ট এরকম মাস্টার কপি বের।
আর চেনার উপায় হলো এটা বাঁকা থাকবে, হ্যাঁ ওটাও বাঁকা আছে, এখন করে ফেলছে, সেম করে ফেলছে, বাঁকা আছে।
এটা বাঁকা, ওটা কি বাঁকা হয়? আচ্ছা, এটাও বাঁকা দেখা যাচ্ছে,
এক কথা হলো কি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে হবে, এখানে একটু ডিফারেন্স তো অবশ্যই আছে, ঠিক আছে? এই যে অ্যাম্পলগুলো আছে না, অ্যাম্পলগুলো অ্যাপ্লাই করলে মিশে যাবে, হ্যাঁ এটা দিয়ে দাগেসগুলো দূর হবে, হ্যাঁ ভয়ের কোনো কারণ নেই, মিশে গেছে, মিশে যাবে।
বা কালারটা ডিফারেন্স। মাসাজ করলে কিন্তু অ্যাম্পলগুলো স্কিনের সাথে ম্যাচিং
এটার ডার্ক স্পটটা দূর করবে এবং স্কিনটাকে ফেয়ারনেস করবে, স্কিন গ্লো করবে এবং স্কিনটা গ্লাস স্কিন করবে। খুবই ভালো মানের একটা সিরাম এটা।
ওকে, সিরাম তো জানেনই ফেসের খাদ্য বলা হয়, স্কিনটা টান টান সতেজ এবং বয়সের চাপটা কমাবে।
হ্যাঁ, ফেসের খাদ্য, হ্যাঁ, অনেক ভালো মানের, অনেক ভালো চলতেছে এবং অনেক ভালো একটা সিরাম।
ওকে, ময়শ্চারাইজারও কাজ করবে।
ঠিক আছে, ময়শ্চারাইজার কাজ করবে।
আচ্ছা, 30 ml এর এটার প্রাইস কত?
30 ml price নিচ্ছি আমরা অনলি 850 টাকা।
অরিজিনাল যেটা 30 ml এর।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আপনার চ্যানেলে দিয়ে 600-500 টাকা দিয়েছে, তারা কিভাবে দেবে এটা আল্লাহ ভালো জানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত তাহলে?
এটা তো সেল করি না আমি, এটা 500-600 টাকা বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডুপ্লিকেটটা। আর এটা কিন্তু 800 কত বলেন?
850 টাকা রাখবো। হ্যাঁ, 850 টাকা।
850 টাকায়। হ্যাঁ, আর কি ডিসকাউন্ট হবে?
না, ডিসকাউন্ট দিয়ে এটা একবার সীমিত প্রাইস, অরিজিনালটা নিলে প্রাইস এটাই পড়বে।
ওকে, অরিজিনালটা প্রাইস কিন্তু আর ডিসকাউন্ট করা পসিবল না।
হ্যাঁ, ডিসকাউন্ট করা যাবে না। এটা হলো 100 ml এর একটা প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, তারপর হলো 100 ml এর। এটা একটু জাস্ট আনবক্স করে দেখাই, তো জাস্ট আনবক্স করে দেখাই।
একই দেখতে।
একদম স্টিকার দেওয়া অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, এটা অ্যাম্পল পরিমাণে বেশি, সাইজও বেশি।
হুম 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 100 ml।
আর এটা মনে হয় চার্জ জাতীয় না, ওটা প্লাস্টিক জাতীয়, এটা চার্জ জাতীয়।
হুম হুম এটা একটু, এটা প্লাস্টিক জাতীয়, এটা মোটা মোটা প্লাস্টিক, মোটা চার্জ আর কি।
এটা একটু হাই কোয়ালিটি।
এটা
প্লাস্টিক না কাচের?
কাঁচ না, কাঁচ মনে হচ্ছে না তো, কাঁচ, হ্যাঁ কাঁচ, এটা কাঁচ, কাঁচ
হ্যাঁ, কাঁচের তো মনে হচ্ছে। আচ্ছা, কাঁচ জাতীয় প্রোডাক্ট। হ্যাঁ, তো ঠিক আছে, এটা 100 ml এর ইউজ পরিমাণে।
100 ml।
এটার প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইস দিয়েছি আমরা 1650 টাকা।
1650, ওটা 850। আমার হিসাবে কিন্তু পরোটা নেওয়াই আপনাদের জন্য ভালো।
ওটা বেটার, ছোট জিনিসের দাম বেশি হয়, 100 ml অনেক ডিফারেন্স।
হ্যাঁ, 30 ml আর কোথায় 100 ml, তো প্রাইস কিন্তু 1600। ওকে, তারপর আমরা ফেস ওয়াশটা একটু দেখাই।
1650 টাকা। কম্বো বললে লাভ নেই, কারণ অনেক ব্যয়বহুল বাজেট তো কম্বো কেউ নিব না, কারণ 7-8 হাজার টাকা আইসা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, কম্বো কেউ যদি নিতে চান ওইটা আপনারা,
কারণ যদি নিতে চায় কম্প্রোমাইজ করবে বলে দেবো না, কারণ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যদি দুইটা তিনটা একসাথে নেন একটু ডিসকাউন্ট হবে।
না নিতে পারেন, যার যেটা ভালো লাগে নিতে পারেন। ফেস ওয়াশ আছে, সিরাম আছে, ক্রিম আছে, সানব্লক আছে, ঠিক আছে?
এটা একটু দেখাই, খুলে দেখাই, এটা একটু খুলে দেখাই।
এটা হলো গিয়া খুলে দেখাবো না
সব থানকুনি পাতার। কত ml এর এটা?
ফেস ওয়াশটা। ফেস ওয়াশটা হলো 125 ml এর, 125 ml একটা প্রোডাক্ট।
125 ml এর একটা প্রোডাক্ট। হ্যাঁ, ওকে, একটু খুলে দেখান।
হ্যাঁ,
এটা কি ইনটেক মনে হয় ভিতরে না?
ইনটেকে থাকবে, ইনটেক থাকবে, ইনটেক ইনটেক না, এটা খোলা যাবে না মনে হয়, না খোলা যাবে, ইনটেক থাকবে, ঠিক আছে?
ওইভাবে খোলা, হ্যাঁ খোলা তো যায়। এই যে এখানে ইনটেক একটা সিল থাকবে। ওকে, ফেস ওয়াশের প্রাইস কত?
এটার প্রাইস হলো 1250 টাকা, অরিজিনালটা।
1250।
হ্যাঁ, এটা হলো night cream.
ওকে, তারপর হলো night cream নাকি 75 ml।
night cream পড়বে হলো, হ্যাঁ, 75 ml। এটা পুরো প্রাইস পড়বে হলো, এটা হলো
একটু আনবক্স করে দেখাই, যেহেতু 75 ml এর night cream ভিউয়ার্স, রাত্রে ইউজ করার জন্য। হ্যাঁ, টিউব সিস্টেম, হোয়াইট কালার।
হুম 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 হুম
হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট, হোয়াইট কালার, দেখে নেবেন।
এটা প্রাইস দিচ্ছি আমরা 1850 টাকা, 1850 টাকা।
1850 অরিজিনালটা প্রাইস।
অরিজিনাল পুরো দাম অবশ্যই বেশি হবে।
আর নাইট ক্রিমগুলো একটু প্রাইসও এমনিও বেশি।
অনেকে দেখবে 1000 টাকা দিয়ে দেবে, বুঝতে হবে কি দেয়, এটা যেখান থেকে নেবেন বুঝিয়ে নেবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝে নেবেন তো
আগে বলছি আপনাকে প্রাইস কম দেবেন না, ইনশাল্লাহ আপনার প্রোডাক্টে ঠকবেন না।
75 ml এর। আচ্ছা, তারপরে হলো টোন আপ সানস্ক্রিন ক্রিম নাকি 50 SPF 50 ml এর একটা product.
হ্যাঁ, টোন আপ, হ্যাঁ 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 ml এটা প্রাইস
একটু আনবক্স করি, যেহেতু সবগুলো করছি।
এই যে centella ব্র্যান্ডের 50 ml এর এটা পাঞ্চ সিস্টেম, প্রেস করলেই সানব্লক ক্রিম বেরোবে।
হ্যাঁ, centella.
ওকে, সানব্লক কত করে?
এটা প্রাইস দিচ্ছে 1050 টাকা, 50 টাকা এই প্রোডাক্টগুলো।
1050 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন সানব্লক ক্রিম। তো ঠিক আছে ভিউয়ার্স, অনলি ফেসের জন্য অরিজিনাল প্রোডাক্ট নিতে চাইলে আপনারা এসএল বিউটির সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন। কেউ দুইটা তিনটা একসাথে নিলে কিন্তু আরেকটু ডিসকাউন্ট করা পসিবল হবে।
এটা একটু ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, হালকা সামথিং ডিসকাউন্ট দেওয়া যাবে।
হ্যাঁ, তো আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।